বাড়িতে জল যাওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী পরিবারের সাথে বচসা হওয়ায় 6 মাসের এক অন্তঃসত্ত্বা গৃহবধূকে পেটে লাথি মারার অভিযোগ। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই গৃহবধূ। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শান্তিপুরের আদর্শ পল্লীতে। আহত গৃহবধূর স্বামী গোপাল বিশ্বাসের অভিযোগ, এদিন সকালে তিনি কাজে বেরিয়েছিলেন। ফোনে খবর পেতেই বাড়িতে এসে দেখেন তার স্ত্রী যন্ত্রণায় ছটফট করছে। জিজ্ঞাসা করতেই তার স্ত্রী বলেন, বাড়িতে জল যাওয়া নিয়ে প্রতিবেশী উত্তম অধিকারীর পরিবারের সাথে কথা কাটাকাটি হয়। এরপর আচমকাই উত্তম অধিকারীর পরিবার তাদের বাড়িতে ঢুকে চড়াও হয়ে মনিকা বিশ্বাস নামে গৃহবধূকে বেধড়ক মারধর করে। অভিযোগ, এরপরেই ওই গৃহবধূর পেটে লাথি মারা হয়। ঘটনাস্থলে গুরুতর অসুস্থ হয়ে পড়ে ওই গৃহবধূ। যদিও সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসা শুরু হলেও পরবর্তীতে গৃহবধূর অবস্থার অবনতি হলে তাকে অন্যত্র চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে গৃহবধূর স্বামী গোপাল বিশ্বাস দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও দুই প্রতিবেশী পরিবারের বচসার ঘটনায় অভিযুক্ত পরিবার শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। তাদের দাবি, তাদেরকেও বেধড়ক মারধর করা হয়েছে।
ওটা আমি বাড়িতে গেলাম, গিয়ে দেখছি আমার বউ পড়ে আছে। এবার সবাই জল ঢালাঢালি করছে। আমি গিয়ে বউর কাছে গিয়ে শুনলাম, শুনে বলছে একটু বাড়ির জলটা একটু রাস্তায় গেছে বলে ওদের অভিযোগ, ওই বাড়ির সামনে বাড়ির
হুম। কাদের অভিযোগ?
কি নাম তাদের?
তার উত্তম অধিকারী, মুনমুন অধিকারী আর কৌশিক অধিকারী।
আর তারপরে কি হয়েছে?
তারপরে এসে ওরা পরিকল্পনা করে এসেই আমার মাকে না মেরে, বয়স্ক মাকে না মেরে মেরেছে আমার বউকে, গর্ভবতী, 6 মাসের অন্তঃসত্ত্বা, জানে মারলে কাজ হবে, ওখানে পেটে মেরেছে লাথি।
আর কি হয়েছে?
আর গলায় চেন ছিল, চেনটা খুলে ছিঁড়ে ফেলেছে, আর নাকে ঘুষি মেরেছে ওর ছেলে, নাক দিয়ে রক্ত বেরিয়েছে।
কার? আপনার স্ত্রীর?
আমার স্ত্রী এখন হসপিটালে ভর্তি।
আপনার স্ত্রী এখন কোথায় আছে? কি পরিস্থিতি?
ডাক্তার বললো একটু সিরিয়াসলি আছে,
মানে বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
বাচ্চার একটু মনে বললো প্রবলেম আছে।
কি নাম আপনার স্ত্রীর?
আমার স্ত্রী মনিকা বিশ্বাস, বয়স 34 বছর প্লাস।
কত বয়স? আপনার বয়স? আপনার নাম কি?
আমার নাম গোপাল বিশ্বাস।
সেই সময় কোথায় ছিলেন আপনি?
আমি দোকানে ছিলাম, আমি গিলে কাজ করি।
কি কাজ করেন?
আচ্ছা, বাড়ি এসে শুনতে পারেন?
আমি বাড়িতে এসে শুনতে পারি, আমার মেয়ে আমাকে ফোন করে ডাকে, বাবা শিগগিরই আসো, আমার মাকে মারছে।
তাহলে কি জল ঢোকা কেন্দ্র করে কি গন্ডগোল?
জলটা বাড়ির জলটা রাস্তায় যায়
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে নাকি আপনারাও মারধর করেছেন, তারাও নাকি হাসপাতালে ভর্তি, তারাও কমপ্লেন করেছে।
না, আমি তো বাড়িতে ছিলামই না। আমার বাড়িতে বাবা বয়স্ক লোক, সুগারের রুগী, আর আমার মেয়ে আর আমার বউ আর আমার মা।
তাহলে তারা কিভাবে ভর্তি হলো?
তারা ভর্তি বলতে ওরা একটা পরিকল্পনা করে জানে আমরা না করলে এরকম কেস না সাজালে আমাদের হবে না।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি শাস্তি হোক।
আপনি
আমার মেয়ের উত্তম অধিকারী আর মুনমুন অধিকারী আর ছেলের।
কি অভিযোগ করছেন তো নাই?
হ্যাঁ, আমি অভিযোগ করতে চাইছি।
কোথাকার ঘটনা এটা?
এটা অদ্বৈত লেন, আদর্শপল্লী, হরেকৃষ্ণ কলোনির লোক,
আপনার কি পাশের বাড়ি?
আমার পাশের বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম গোপাল বিশ্বাস, আমি স্বামী।
আপনি স্বামী?
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।